সুন্দরবন সুন্দরবন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য, যা ভারতবর্ষ তথা বিশ্বের বাকি জঙ্গলের থেকে একেবারে ভিন্ন প্রকৃতির। সুন্দরবনের পরিবেশ, উদ্ভিদ ও প্রাণীকুলের জীবন অন্য সব জঙ্গলের জীবজগতের থেকে আলাদা। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল রক্ষার প্রথম প্রহরী এই অনন্য ম্যানগ্রোভ বন। সুন্দরবনের বেশিরভাগটাই বাংলাদেশে অবস্থিত, তবে এক তৃতীয়াংশের মতো ভারতে অবস্থিত। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা মিলে প্রায় একশোটির বেশি নোনা জলের নদী দিয়ে ঘেরা দ্বীপগুলো নিয়েই ভারতের Sundarban. Hello friends, welcome to my YouTube channel Travel with Som. আমি সোমনাথ, চলে এসেছি আপনাদের কাছে আরও নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমার এই ভিডিওতে আপনাদের দেখাবো সুন্দরবন কিভাবে আসবেন, কোথা থেকে এই ট্যুর শুরু করবেন, বাজেট কত লাগবে, কতদিনের প্ল্যান হবে এবং সুন্দরবন ট্যুরে কী কী দেখবেন তার সব কিছু আপনাদের বলবো। তাই এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সকাল সাতটা তিরিশ, আমরা এখন আছি শিয়ালদা সাউথ সেকশানে। আমরা সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ধরবো। চেষ্টা করবেন এই লোকালটি যেন ধরতে পারেন, কারণ এর পরের ট্রেন আবার আটটা আঠাশে। তাই এই ট্রেনটা মিস হয়ে গেলে ট্যুর শুরু করতে অনেক দেরি হয়ে যাবে এবং আপনার যে ট্যুর অপারেটর তারাও এই সাতটা বিয়াল্লিশের ট্রেনের টাইম অনুযায়ী বোট ছাড়ার ব্যবস্থা করে থাকেন। ক্যানিং পৌঁছাতে সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট মতো। ক্যানিং স্টেশনে পৌঁছানোর পর যেদিক থেকে ট্রেনটি এলো, অর্থাৎ শিয়ালদা অভিমুখে আমরা বেরোবো। স্টেশন থেকে বেরোলেই দেখতে পাবেন প্ল্যাকার্ড হাতে আপনার ট্যুর অপারেটরের লোকজনকে। আমরা এই ট্যুরটা করেছিলাম লোকনাথ ট্রাভেলসের সাথে। ক্যানিংয়ে ট্রেন থেকে নামার পর যাবতীয় যা কিছু হবে সেটা পুরোটাই ট্যুর প্যাকেজের মধ্যে থাকবে। ক্যানিং পর্যন্ত আপনাকে নিজ খরচায় আসতে হবে।
সাতটা বিয়াল্লিশের ক্যানিং লোকাল ঠিক সময় আমাদের ক্যানিংয়ে পৌঁছে দিয়েছে এবং প্ল্যাটফর্ম থেকে বেরোনোর পরেই আমাদের যে ট্রাভেল এজেন্সি আমরা বুক করেছি লোকনাথ ট্রাভেলস, তাদের লোকজনকে এখানে দেখলাম। এবার আমরা এখানে যে অটোগুলো আছে এই অটোতে করে আমরা চলে যাব সোনাখালিতে।
অটোতে লাগেজ তুলে আমরা এখন যাব সোনাখালির দিকে। ক্যানিং থেকে এর দূরত্ব প্রায় আঠেরো কিলোমিটার, যেতে সময় লাগবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো। পশ্চিমবঙ্গের বেশিরভাগ জঙ্গলে নিজেরা ঘোরা গেলেও সুন্দরবন ঘুরতে গেলে আপনাকে কোনো না কোনো ট্রাভেল এজেন্সির সাহায্যে ঘুরতে হবে। সুন্দরবন ট্যুর শুরু হয় মূলত ক্যানিং স্টেশন থেকে। ক্যানিং টু ক্যানিং দু রাত তিন দিনের একটি ট্যুর প্ল্যান প্যাকেজের মধ্যে থাকে। সোনাখালিতে এখানে নদীর ধারে অনেক ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস দেখতে পাবেন। এখানে এসেও বুকিং করেও যাওয়া যায়, তবে সুন্দরবন ট্যুরে আসলে আগে থেকে বুকিং করে আসাটাই ভালো হবে। সোনাখালিতে লঞ্চে ওঠার আগে এখান থেকে কিছু শুকনো খাবার কিনে রেখে দিলাম। যদিও এই ট্যুর প্যাকেজে এত খাবারের আয়োজন করা হয়, এগুলোর হয়তো দরকার পড়বে না। দিদির অনুপ্রেরণায় এখানে একটি পন্টুর জেটির কাজ চলছে। আমরা এগিয়ে যাব আমাদের জন্য নির্ধারিত লঞ্চের দিকে। এখানে প্রচুর লঞ্চ দাঁড়িয়ে থাকবে এবং প্রত্যেক লঞ্চের আলাদা আলাদা নাম আছে। আমাদের লঞ্চের নাম জয়া। সকাল দশটার মধ্যে আমাদের জার্নি শুরু হয়ে যায়। লঞ্চের ওপরে ও নিচে দুটি জায়গাতেই বসার এবং রেস্ট করার সুন্দর জায়গা আছে।
জল ও জঙ্গলের রহস্যের রোমাঞ্চে ঘেরা সুন্দরবন পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে একটি উল্লেখযোগ্য স্থান। প্রায় সারা বছরই কম বেশি অনেক পর্যটক সুন্দরবন ট্যুর প্ল্যান করে থাকেন। বোট ছাড়ার সাথে সাথেই চলে এসেছে আজকের ব্রেকফাস্ট, লুচি, আলুর দম ও মিষ্টি। এর আগেও ছিল একটি welcome drinks. দু রাত তিন দিনের ঘোরার ও খাবারের সম্পূর্ণ লিস্ট আপনাদের ট্যুর শুরু করার আগেই দিয়ে দেওয়া হবে এবং আমার ভিডিও ডেসক্রিপশানেও সেগুলি মেনশন করা আছে। আজ আমাদের প্রথম গন্তব্য গোসাবাই হ্যামিল্টন সাহেবের বাংলো। ব্রেকফাস্টের পরেই চলে এসছে গরম গরম আমুদি মাছ ভাজা। এই ট্যুরে আপনাদের পেট কখনোই খালি থাকবে না, এটুকু বলা যায়। সারাদিন জল ও জঙ্গল দেখা আর খাওয়া দাওয়া করা। সোনাখালী থেকে গোসাবা আসতে প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগলো। এখানে প্রত্যেকটি সাইট সিইং পয়েন্টে গাইড হিসাবে বোটে যে ভাইরা খাবার সার্ভ করছে তারা থাকবে। তাদের ইনস্ট্রাকশানগুলো একটু ফলো করবেন, নাহলে কিন্তু দলছুট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যাবে। হ্যামিল্টন সাহেবের বাংলো সেই অর্থে আহামরি দেখার মতো কিছু না হলেও এর ঐতিহাসিক গুরুত্ব অনেক। স্যার ড্যানিয়েল হ্যামিল্টন সাহেব ছিলেন একজন স্কটিশ ব্যবসায়ী। তিনি উনিশশো তিন খ্রিস্টাব্দে গোসাবা অঞ্চলে বিপুল পরিমাণ জমি কিনে নেন এবং ভারতের প্রথম কোঅপারেটিভ সোসাইটি চালু করেন। তিনি সুন্দরবনের পিছিয়ে পড়া মানুষদের স্বার্থে অনেক কাজ করেন। স্যার ড্যানিয়েল হ্যামিল্টনের হাত ধরে এগিয়েছিল গোসাবা। গোসাবা রূপকার বলে পরিচিত হ্যামিল্টন সাহেবের বাংলোর বর্তমান রূপ দেখে আমরা এগিয়ে যাব বেকন বাংলোর দিকে। হ্যামিল্টন বাংলোর কয়েকশো মিটারের মধ্যেই রয়েছে বেকন বাংলো। হ্যামিল্টন সাহেবের কোঅপারেটিভ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিদর্শনের জন্য তার ডাকে সাড়া দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে গোসাবায় আসেন এবং এখানে থাকেন। কাঠের তৈরি সুন্দর একটি বাংলো, তবে বর্তমানে ভিতরে কোনো কিছু দেখার অবকাশ নেই। বাংলোটি ছাড়াও ভিতরে বেশ সুন্দর সাজানো গোছানো বাগান রয়েছে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা ফিরে যাব আমাদের বোটে।
ওখানটা বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া।
আজ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ, বেশ ভালোই গরম পড়েছে, কিন্তু তা সত্ত্বেও প্রচুর পর্যটক এখানে এসেছেন। সুন্দরবন ট্যুরের জন্য শীতকাল আদর্শ হলেও মে জুন মাস থেকে ইলিশ উৎসব শুরু হয় এবং তখনও প্রচুর মানুষ এখানে আসেন।
ঘড়িতে এখন দুপুর দেড়টা। আজ আর কোনো সাইট সিইং নেই। গোসাবা থেকে এখন আমরা যাব পাখিরালয়। পাখিরালয়ে আছে আমাদের হোটেল। দুটি রাত আমরা পাখিরালয়ে কাটাবো। ইতিমধ্যে বোটেই লাঞ্চের আয়োজন শুরু হয়ে গেছে। নদীর ধারে মাটির বাঁধ, তাতে প্লাস্টিক ও দরমার আস্তরণ। গ্রামগুলিকে নদীর নোনা জলের হাত থেকে বাঁচাতে এরকম অনেক বাঁধ আমরা দেখতে পাবো। প্রথম দিন দুপুরের মেনুতে আছে ভাত, ডাল, সবজি, একটি ভাজা, চিংড়ি মালাইকারি, কাতলা কালিয়া ও চাটনি পাঁপড়। লোকনাথ ট্রাভেলসের খাবারের মান এক কথায় অসাধারণ। ঘোরানোর সাথে সাথে খাবার দিয়েও এরা আপনার মন জয় করে নেবে। এরকম একটা ভুরিভোজের পর যদি একটু ঘুমোতে চান সেই ব্যবস্থাও আছে। বোটের নিচে শোয়ার জন্য চারটে বড় বড় বেড আছে। আর যদি ঘুমের মায়া ত্যাগ করে বাঘ দেখার আশায় অধীর আগ্রহে বসে থাকতে চান সেটাও করতে পারেন। সুন্দরবনে এসে বাঘের দেখা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। তবে বাঘ দেখা না গেলেও যে সুন্দরবন ট্যুর বিফলে গেল এমনটা ভাববেন না। বোটে বসে এরকম জঙ্গল দেখতে খুবই ভালো লাগবে। এখন নদীতে ভাটা চলছে। প্রত্যেকটা খাঁড়ির মুখে বড় বড় জাল লাগানো আছে। বারবার মনে হচ্ছে ওই জালের পিছনে যদি একটা দেখতে পেতাম তাহলে ব্যাপারটা দারুণ হতো। প্রথম দিন অনেক আগেই হোটেলে ঢুকে যাব। ঘড়িতে এখন বিকেল তিনটে পনেরো। আমরা চলে এসেছি পাখিরালয়তে। আজ এতটা তাড়াতাড়ি চলে আসাটা একদিকে ভালো, কারণ আগামীকাল সারাদিনের ট্যুর প্ল্যান থাকবে, অনেক সকালে রুম থেকে বেরোতে হবে। ফেরিঘাট থেকে বেরিয়ে ডান দিকে মিনিট দশেক হাঁটতে হবে। এই রাস্তার ওপর প্রচুর রিসর্ট ও হোটেল দেখতে পাবেন। আমরা আজ থাকবো হোটেল ডলফিনে। লোকনাথ ট্রাভেলসের সাথে সুন্দরবন ট্যুর করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা থাকবো এই কটেজগুলিতে। দু রাত তিন দিনের এই ট্যুরে আমাদের মাথাপিছু নিয়েছিল তিন হাজার পাঁচশো টাকা করে। এই তিন হাজার পাঁচশো টাকার মধ্যে সমস্ত রকম খাওয়া দাওয়া এবং থাকা, যে কোনো রকম এন্ট্রি ফি সেটা কিন্তু এক্সট্রা আপনাকে পে করতে হবে। চলুন এবার আমাদের রুমটা দেখাই। সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর। একটি বাজেট হোটেলে যা যা থাকা দরকার তার সবই আছে। ওয়াশরুম ও বেসিনের জায়গাটাও আলাদা করা, এটা দেখে বেশ ভালো লেগেছিল। এবং ওয়াশরুমও একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলে ঢুকে ফ্রেশ হয়ে নিয়ে আবার বেরিয়ে পড়লাম হেঁটে চারপাশটা ঘুরে দেখার জন্য। বিকেলের পড়ন্ত আলোয় এই জায়গাটা বেশ সুন্দর লাগছে। কোনো লোকজনের ভিড় নেই, চারিদিকে একদম শান্ত। ভাটায় জল নেমে যাওয়ায় ম্যানগ্রোভ উদ্ভিদের শ্বাসমূল ও ঠেসমূলগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
পাখিরালয় সন্ধ্যের পর একদম জমজমাট হয়ে ওঠে। প্রচুর দোকানপাট রয়েছে এখানে, বিভিন্ন রকম ঘর সাজানোর জিনিস এখানে পেয়ে যাবেন। অল্প কিছু কেনাকাটা করে ফিরে এলাম হোটেলে। সন্ধ্যের টিফিন আছে আজ কফি ও ভেজ চাউমিন। এবং আজ সন্ধ্যের বিশেষ আকর্ষণ হোটেলে ঝুমুর নাচের আসর। গল্প, আড্ডায়, নাচে গানে সন্ধ্যেটা খুব সুন্দর কাটলো। প্রথম দিন ডিনারে ছিল ভাত বা রুটি, ডাল ভাজা ও মাটন।
গুড মর্নিং বন্ধুরা, আমাদের দু রাত তিন দিনের সুন্দরবন ভ্রমণের আজ দ্বিতীয় দিন। আজকেই আমাদের মেন যে সাইট সিইং পয়েন্টগুলো আছে সেগুলো আজকেই আমরা ঘুরে দেখব। তো এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, আমরা মোটামুটি সাড়ে সাতটার মধ্যে হোটেল থেকে বেরিয়ে লঞ্চে পৌঁছে যাব এবং তারপর আমাদের ঘোরা শুরু হবে। সুন্দরবনের যে বিভিন্ন জায়গাতে গ্রাম বা বসতি রয়েছে সেইখানে চারিদিকেই আমরা দেখতে পাচ্ছি নদীর ঠিক পাশে এরকম মাটির বাঁধ একটা দেওয়া আছে এবং যেখানে গ্রাম বা কোনো বসতি নেই সেইখানে কিন্তু নর্মালি এই জায়গাগুলো এগুলো দেওয়া নেই।
সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন আমরা সবকটি ওয়াচ টাওয়ার ঘুরে দেখব এবং দ্বিতীয় দিন প্রায় সারাদিন আমরা বোটে কাটাবো। আজকের দিনের প্রথম sightseeing point Sajnekhali watch tower. পাখিরালয় থেকে এখানে আসতে সময় লাগলো পনেরো মিনিট মতো। এখন ভাটা চলছে, তাই খাঁড়িগুলোতে একটুও জল নেই। লক্ষ্য করে দেখবেন কাদামাটি থেকে উপরের দিকে উঠে এসেছে শ্বাসমূলগুলো। আমরা চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির মধ্যে। এখানে একটি ওয়াচ টাওয়ার আছে ও মিউজিয়াম আছে।
সুন্দরবন টাইগার রিজার্ভ থেকে আমি স্বাগত জানাচ্ছি। সুন্দরবন টাইগার রিজার্ভের আমি ইকো ট্যুরিস্ট গাইড, আমার নাম ভাস্বতী সরকার। আজকের এই যে সুন্দরবন আপনারা বেড়াতে এসেছেন, এই জায়গাটা হচ্ছে এস ডব্লিউ এল এস এর একটি পার্ট। এটা হচ্ছে হেড অফিস। এখান থেকে আপনাদের এন্ট্রি করিয়ে তবেই জঙ্গলে প্রবেশ করতে হয়। এখানে কি কি দেখার আছে? এখানে দেখার আছে একটি বিরল প্রজাতির কচ্ছপের পুকুর, যে কচ্ছপটিকে আমাদের সুন্দরবন টাইগার রিজার্ভ পুরো কনজারভেশন করছে, এবং আছে ওয়াচ টাওয়ার, যেটা টোটাল জঙ্গলের ভিউটা দেখতে পাবেন। আর এখানে কুমিরের পুকুর আছে। এই কচ্ছপটি মিউজিয়ামে রাখা আছে। তো এই যে কচ্ছপটি আছে এখানে, যে বিলুপ্ত হয়ে যাচ্ছে, এটা শুধু সুন্দরবন নয়, সারা পৃথিবী থেকে। সারা পৃথিবীতে আছে মাত্র বারোশোটি আছে, মায়ানমার, বাংলাদেশ এবং ইন্ডিয়া। আমাদের ইন্ডিয়ায় তিনটি আছে, যেটা হচ্ছে নবদ্বীপের একটা পুকুরে। এই কচ্ছপটির নাম হচ্ছে river terrapin turtle, zoology name হচ্ছে বাটাগুর বাস্কা, বাংলায় একে বলা হয় বালিগড়। এটি কেন বিলুপ্তি হয়ে যাচ্ছে এটা পুরোটাই আমি এক্সপ্লেন করব বোটে গিয়ে, কারণ এখানে পেছনে পরপর সবাই আসছে, এখানে ভিড় করলে এই গেটটা জাম হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এখানে টোটাল জঙ্গলটা দেখে নিন, এখানে যে যা যা দেখার আছে দেখে নিয়ে আমি আপনাদের সাথে আজকে সারাদিনই আছি লঞ্চে, আমি সমস্ত কিছু লঞ্চে গিয়ে এক্সপ্লেন করব। হুম
এখানে এই সেই বিরল প্রজাতির কচ্ছপ, যাকে দেখার জন্য এত ভিড়। বোটের মতো ওয়াচ টাওয়ার থেকেও আমরা কিছু দেখতে পেলাম না। এটি সমগ্র সুন্দরবনের ম্যাপ। এটা দেখলেই বুঝতে পারবেন সমগ্র সুন্দরবনের বিস্তৃতি কতটা। আমরা খুব সামান্যই তার মধ্যে প্রবেশ করেছি। সুন্দরবনের কোর এরিয়া শুরু হয় নেতিধোপানি ওয়াচ টাওয়ারের ওখান থেকে। সেই নেতিধোপানি ওয়াচ টাওয়ার যেতে গেলে আলাদা পারমিশন করিয়ে সেখানে যেতে হয়। নর্মাল যে দু রাত তিন দিনের যে ট্যুর প্ল্যানগুলো হয় সেখানে কিন্তু নেতিধোপানিতে যাওয়ার পারমিশন থাকে না। এই জায়গাটিতে বাঁদরের মারাত্মক উৎপাত। হাতে থাকা মোবাইল, টুপি, সানগ্লাস এগুলোকে সাবধানে রাখবেন। বোটে ওঠার আগে আমাদের গ্রুপের এক ভদ্রলোককে বাঁদরে হঠাৎ কামড়ে দেয়। ইঞ্জেকশান নিতে হবে, তার আগে বোটে কিছু ফার্স্ট এড ট্রিটমেন্ট করা হচ্ছে। তাই এই ওয়াচ টাওয়ারগুলো ভিজিট করার সময় বাঁদরের থেকে একটু সাবধানে থাকবেন।
কি আছে পেছনে আছে গৌর রিভার, আর ওই দিকে আছে আপনার পিচখালি রিভার। আমাদের কিন্তু একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যেতে গেলে বাই ফেরি কানেকশন, ঠিক আছে? এই যে জালটা দেওয়া আছে এটা একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার মাত্র। আমরা যখন ওপেন ফরেস্টে ঢুকে যাব, বোথ সাইড জঙ্গল কিন্তু আপনারা পাবেন। একটা সাইকোলজিক্যাল ব্যারিয়ার মাত্র, আর কিচ্ছু না। আমরা যাতে না যেতে পারি আর ও যাতে না আসতে পারে, এটাই। একটা ওপেন ফরেস্টে যখন ঢুকে যাব তখন কিন্তু এই জালটা থাকবে না। আমাদের সেকেন্ড পয়েন্ট আসছে সুধন্যখালি ওয়াচ টাওয়ার, যেখানে আপনার ওয়াচ টাওয়ার আছে, মিষ্টি জলের পুকুর আছে, মা বনদেবীর মন্দির আছে, আর ম্যানগ্রোভ যে এত প্রজাতির যে গাছ আছে সেই গাছের রেমপ্লেট আছে।
আমাদের দ্বিতীয় sightseeing point Sudhanyakhali watch tower. এখানে ঢোকার মুখেই আমরা দেখব বনবিবির মন্দির। সুন্দরবন অঞ্চলে মৎস্যজীবী, মধু সংগ্রহকারী ও কাঠুরিয়া জনগোষ্ঠীর দ্বারা পূজিত এই লৌকিক দেবী। এখানকার মানুষ বাঘের আক্রমণ থেকে রক্ষা পেতে বনবিবির পূজা করেন।
আমরা এখন চলে এসেছি আজকে আমাদের দিনের second sightseeing point Sudhanyakhali watch টাওয়ারে। তো সুধন্যখালি ওয়াচ টাওয়ারে এখানে প্রবেশ করার পরেই আমরা দেখলাম বনবিবির মন্দির। বনবিবির মন্দির দেখে আমরা এগিয়ে যাব। এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, সেখান থেকে কি ভিউ দেখা যায় সেটা দেখার জন্য।
হিন্দু ও মুসলিম উভয়ই সুন্দরবন অঞ্চলে বনবিবির পূজা করে থাকেন। সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্যে পাওয়া যায় এরকম সমস্ত উদ্ভিদের নাম, তাদের কার্যকরী গুরুত্ব ইত্যাদি ছবির মাধ্যমে পর্যটকদের সামনে তুলে ধরা হয়েছে। এর ফলে ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদগুলোকে সাধারণ মানুষের চিনতে অনেক সুবিধা হবে। এখানে একটি বড় মিষ্টি জলের পুকুর আছে। বন্যপ্রাণীরা এখানে জল খেতে আসে, কিন্তু এখন যেহেতু আমরা এসেছি তার জন্য কোনো বন্যপ্রাণী এখন নেই।
এই ফাঁকা জায়গাগুলি কিন্তু কোনো খাঁড়ি না, এগুলি অ্যানিমেল স্পটিংয়ের জন্য বানানো অবজারভেশন লাইন। জঙ্গল পারাপারের সময় বন্য পশুদের যাতে ওয়াচ টাওয়ার থেকে দেখা যায় সেই জন্য এটা করা হয়েছে।
সকাল দশটার মধ্যেই আমাদের দুটি সাইট সিইং পয়েন্ট ঘোরা হয়ে গেছে। দ্বিতীয় দিন ব্রেকফাস্টে ছিল পুরি, আলুর দম ও ডিম এবং তারপর চিংড়ি মাছ ভাজা। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি, আমার এই ভিডিও কোনো রকম প্রমোশনাল ভিডিও না। লোকনাথ ট্রাভেলসের সমস্ত ট্যুর প্ল্যান ও আমার ঘোরার অভিজ্ঞতা সেটাই শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি। সুধন্যখালি ওয়াচ টাওয়ারের পরেই আমরা যাব দোবাঁকি ক্যাম্প। এখানে যেতে সময় লাগবে প্রায় তিন ঘন্টা মতো।
আমরা এখন যেখানে আছি দেখে মনে হচ্ছে এটা সমুদ্র। এখানে সুন্দরবনের পাঁচটি নদী এসে মিলিত হয়েছে, যার নাম পঞ্চমুখী নদী বা পঞ্চমুখানি।
এখন নদীতে জোয়ার আছে। ভাটার সময় নদীর পাশে কাদামাটিতে কুমির দেখা যায়, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। এখানে পাঁচশো মিটার লম্বা একটি ক্যানোপি ওয়াক আছে এবং তার শেষে একটি ওয়াচ টাওয়ার। এখানে নিচে প্রাকৃতিক জঙ্গল আর উপরে আমরা। এই রাস্তাটা দিয়ে হাঁটার সময় নিচে খেয়াল করলে দেখতে পাবেন নিচে ছোট ছোট প্রচুর লাল কাঁকড়া ঘুরছে, দেখতে খুব সুন্দর লাগে। ওয়াচ টাওয়ারের পাশে এখানেও একটা মিষ্টি জলের পুকুর আছে। ওয়াচ টাওয়ার থেকে একটি গোসাপ এবং কিছু পাখি ছাড়া আর কিছুই সেরকম চোখে পড়লো না। দোবাঁকি ওয়াচ টাওয়ার ঘুরে বেশ ভালো লাগলো এবং দোবাঁকি ঘুরে বোটে এসে আমরা লাঞ্চ করব। দ্বিতীয় দিন লাঞ্চে মেনু ছিল ভাত, ডাল, সবজি, একটা ভাজা, ভেটকি মাছ ও পাবদা মাছ। এছাড়া চাটনি পাঁপড় তো আছেই। একেবারে এলাহি আয়োজন। এই ট্যুরে খাওয়া দাওয়া নিয়ে সম্পূর্ণ তৃপ্ত আমরা। লাঞ্চ শেষ হতে হতেই আজকের দিনের শেষ সাইট সিইং পয়েন্টে আমরা চলে এলাম। দোবাঁকি ক্যাম্প থেকে ঝড়খালি আসতে সময় লাগলো প্রায় এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো। সুন্দরবনের ঝড়খালিতে অ্যানিমেল পার্ক বা টাইগার রেস্কিউ সেন্টার আছে। সুন্দরবনের জঙ্গলে বাঘ দেখতে না পাওয়ার দুঃখ এখানে এসে মিটিয়ে নিতে পারবেন। এখানে এন্ট্রি ফি তিরিশ টাকা। লোকালয়ে ঢুকে আসা বা চিকিৎসার প্রয়োজন এরকম বাঘগুলিকে এখানে এনে রাখা হয়। পর্যটকদের জন্য এটা বেশ ভালো ব্যাপার, কারণ যাদের সুন্দরবনে এসে বাঘ দেখার ইচ্ছা থাকে এখানে সেটা পূরণ হয়ে যায়। এখানে ইন্ডিয়ার সমস্ত স্টেটের স্টেট অ্যানিম্যালের একটি লিস্ট দেওয়া আছে।
ঝড়খালি অ্যানিম্যাল পার্ক ঘুরে বোটে উঠতে প্রায় সাড়ে চারটে বেজে গেছিলো। দ্বিতীয় দিন আর কোথাও ঘোরার নেই। এই দিন হোটেলে ফিরতে প্রায় সন্ধ্যে সাতটা হয়ে গেছিলো। সন্ধ্যের টিফিনটা আজ বোটেই দেওয়া হয়েছিল। আজ ছিল কফি ও চিকেন পকোড়া এবং এই দিন ডিনারে ছিল ফ্রাইড রাইস ও চিকেন কষা। তৃতীয় দিন আজ খুব বেশি সাইট সিইং নেই, তাই আজ নটার দিকে হোটেল থেকে চেক আউট করে চলে আসলাম। ইনি আমাদের বোটের চালক। এই বোটে কর্মরত সকলের ব্যবহার খুব ভালো, আর সেটার জন্যই এনাদের সাথে ঘুরতে খুব ভালো লেগেছিল। শেষ দিন শুধুমাত্র একটি লোকনাথ বাবার মন্দির আমরা দর্শন করব। শেষ দিন বোটে লাঞ্চ করে আমাদের ট্যুর শেষ হবে। লোকনাথ মন্দিরে যাওয়ার আগে এখানে একটু ডাব খাওয়ার পর্ব চলছে। একদম গ্রাম্য পরিবেশের ছোট্ট একটি মন্দির। তৃতীয় দিন লাঞ্চে ছিল কাঁকড়ার ঝাল ও কাতলা মাছ। এছাড়া বাকি আইটেম তো সবই ছিল। সুন্দরবন ট্যুরে তিন দিনের মধ্যে দ্বিতীয় দিনই ম্যাক্সিমাম সাইট সিইং স্পটগুলি আছে এবং এই দিনই প্রায় সারাদিন আপনাদের বোটে কাটাতে হবে। প্রথম দিনে ব্রেকফাস্ট থেকে শুরু করে তৃতীয় দিনের লাঞ্চ পর্যন্ত সমস্ত খাওয়া দাওয়া এই ট্যুরের প্যাকেজের মধ্যে ইনক্লুড করা থাকে। আমরা যে জায়গাগুলি ঘুরলাম এগুলির সাথে অনেকে নেতিধোপানি ক্যাম্পেও ট্যুর করে থাকেন। তবে নেতিধোপানি ক্যাম্পে আসার জন্য সাত দিন আগে পারমিশন করাতে হয় এবং দিনে মাত্র দশটি বোটের পারমিশন দেওয়া হয়। তাই আপনারা নেতিধোপানি প্ল্যান করলে সেটি আপনাদের ট্যুর অর্গানাইজারকে আগে থেকে জানিয়ে দেবেন। তৃতীয় দিন লাঞ্চ শেষ করার পর বেলা আড়াইটের মধ্যে আমাদের সোনাখালীতে পৌঁছে দেওয়া হয় এবং সেখান থেকে অটো করে ক্যানিং বাস স্ট্যান্ডে আমাদের ড্রপ করে দেওয়া হয়। এই ছিল আমার দু রাত তিন দিনের সুন্দরবন ট্যুরের গল্প। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।